অবসরের জীবন যখন আপনার যন্ত্রণাময় হবে, তখন সেই যন্ত্রণা কিন্তু আপনাকেই ভোগ করতে হবে, আর কেউ ভোগ করবে না। সুতরাং সময় থাকতে সাধু সাবধান, এখনই আপনাকে সঠিক সচেতন হতে হবে এবং সঠিক পরিকল্পনা করে আগাতে হবে। দেখুন, আমি এমন বহু লোককে কাছ থেকে দেখেছি যাদের রিটায়ার্ড জীবন অর্থাৎ অবসর জীবনটি খুবই ক্রাইসিসে পরিপূর্ণ এবং দুর্দশাগ্রস্ত। অর্থাৎ তাদেরকে এই যে অবসর জীবনটি অন্যের ছেলে মেয়েদের গলগ্রহ হয়ে তাদের জীবন পার করতে হয়, খুবই দুর্দশাময় একটি জীবন পার করতে হয়। এর পিছনে কারণটি কি জানেন? এর পিছনে কারণটি হলো সঠিক পরিকল্পনা না করা, রিটায়ার করার আগেই সঠিকভাবে প্ল্যানিং না করা এবং এটা না জানা যে আপনার সঠিক একটা সুন্দর অবসর জীবন যাপনের জন্য আপনার আসলে কত টাকার প্রস্তুতি নিতে হবে এবং কীভাবে সে প্রস্তুতি নিতে হবে। এই যে এটি না জানার কারণেই কিন্তু অধিকাংশ মানুষের রিটায়ার লাইফ খুবই দুঃখজনক হয়ে থাকে। আজকে এই ভিডিওতে আমি এই রিটায়ার লাইফে সঠিক প্ল্যানিং আপনি কিভাবে করবেন, একটি সুন্দর অবসর জীবন যাপনের জন্য আপনার কত টাকার কর্পাস বা সম্পদ প্রয়োজন হবে তা নিয়েই এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, আমরা একটি বাড়ি যখন তৈরি করি লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করি, কিন্তু আমরা সামান্য কটি টাকার ভয়ে একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করি না। ফলে বাড়ি তৈরিতে অনেক সময় আমাদের বড় ধরনের ভুল হয় এবং আমরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হই। ঠিক একইভাবে আপনি জীবনের সঠিক পরিকল্পনা, সেটি হোক অবসর জীবন হোক আপনার ফিনান্সিয়াল প্ল্যানিং, যদি জীবনে ধনী হতে চান, যদি আপনার অবসর জীবন শান্তিতে কাটাতে চান, ভালো কাটাতে চান, তাহলে আমার পরামর্শ হলো এই ভিডিওটি দেখার পর আপনি একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন। একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার হয়তো আপনার 10-20 হাজার টাকা খরচ করাবে, কিন্তু তিনি আপনাকে একটি সঠিক গাইডলাইন প্রদান করবেন, যে সঠিক গাইডলাইনটি আপনাকে অনেক বড় ধরনের ভুল করার হাত থেকে বাঁচাবে এবং আপনাকে ধনী হওয়ার পথে ধীরে ধীরে অগ্রসর হবে। দেখুন, অবসর জীবনের হিসাব বা প্ল্যানিং করার আগে আমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হলো আমরা ভারত বা বাংলাদেশে সাধারণত 60 বছর বয়সকে আমরা রিটায়ারমেন্ট লাইফের শুরু হিসেবে ধরি। এখন 60 বছর বয়সের পর আপনি অবসরে যাওয়ার পর আপনি কতদিন বাঁচবেন এটা কেউ বলতে পারে না। হতে পারে আপনি 10 বছর বাঁচবেন, হতে পারে আপনি 20 বছর বাঁচবেন, হতে পারে 30-40 বছর বা তারও বেশি আপনি বাঁচবেন, এটা কেউই আগে ভাগে বলতে পারবে না। সেহেতু আমরা একটা কমন রুল এখানে ধরে নেব, সেটা হলো এবার এটা ধরা যায় যে আপনি রিটায়ারমেন্টের পর অর্থাৎ 60-এর পর আপনি আরও 25 বছর বেঁচে থাকবেন। এটা ধরেই আজকে আমরা প্ল্যানিংটি নিয়ে আলোচনা করব। তবে প্ল্যানিংটি আমি দুটো ভাগে ভাগ করেছি। একটি ভাগে আমি সারা বিশ্ব স্বীকৃত একটি নিয়মের কথা বলবো, আর দ্বিতীয় ভাগে আমি আমার মতামত প্রদান করব যে কিভাবে আপনি রিটায়ারমেন্টে যেতে পারেন। আমি সারা বিশ্ব স্বীকৃত যে রুল রিটায়ারমেন্টের, সেটি প্রথমে আপনাদেরকে বলি। সেটি হলো 25x rule. এই রুলটি আপনাকে বলছে আপনাকে হিসাব করতে হবে 25 বছরের, রিটায়ারমেন্টের পর 25 বছরের আপনাকে প্রতি মাসে যে সংসার খরচ আপনার হতে পারে তখন তাকে আপনি 12 দিয়ে গুণ করবেন, অর্থাৎ এক বছরের সংসার খরচ আপনি বের করবেন এবং সেটিকে আপনি 25 দিয়ে গুণ করবেন, অর্থাৎ 25 বছরের টোটাল সংসার খরচ আপনার যেটা হতে পারে আপনার সেটাই হবে আপনার রিটায়ারমেন্ট কর্পাস। কেন আমি বিস্তারিত বলছি। ধরুন আপনার রিটায়ারমেন্টের পর আপনার মাসিক খরচ হবে 50,000 টাকা, তাহলে আপনার বছরে খরচ হবে 6 লাখ টাকা। এখন আমি আগেই বলেছি এটাকে 25 দিয়ে পূরণ করতে হবে, তাহলে আমরা যদি 6 লাখ দিয়ে 25কে গুণ করি তাহলে আমাদের কর্পাস দাঁড়ায় 1.5 কোটি টাকা। এর অর্থ হলো আপনার একটা সুন্দর এবং স্বাভাবিক আনন্দমুখর রিটায়ারমেন্ট লাইফের জন্য আপনাকে 1.5 কোটি টাকার কর্পাসের একটি প্ল্যানিং করতে হবে। কেন এই 1.5 কোটি টাকার কর্পাসের প্ল্যানিং করতে হবে? দেখুন, যখনই আপনি 1.5 কোটি টাকার কর্পাসের প্ল্যানিংটি সঠিকভাবে করবেন তখন আপনাকে দ্বিতীয় আরেকটি বিশ্ব স্বীকৃত রুল অ্যাপ্লাই করতে হবে, সেটি হলো 4% উইথড্রয়াল রুল। অর্থাৎ আপনি এই যে 1.5 কোটি টাকা, এটিকে মিনিমাম হিসাবে হিসাব করা হয়েছে। আপনি যদি এই টাকাটিকে রিটায়ারমেন্টের পর শুধুমাত্র ব্যাংকেও রেখে দেন তাহলে বাংলাদেশে আপনি 8% হারে, 8 থেকে 9% হারে এবং ভারতে আপনি হয়তো 5-6% হারে কিন্তু আপনি ইন্টারেস্ট পাবেন। এখন আমি বাংলাদেশের প্রেক্ষিতে বলি, আপনি যদি 1.5 কোটি টাকা ব্যাংকে রাখেন 8% হারে আপনার বার্ষিক যে আপনি ইন্টারেস্ট পাবেন সেটি এসে দাঁড়ায় 12 লাখ টাকায়। এখন যেহেতু আমি 4% উইথড্রয়াল বলেছি, অর্থাৎ 8% পেলেও আপনি ওখান থেকে 4% প্রতি মাসে বা প্রতি বছর উইথড্র করবেন, সেটা হলো 4%-এ দাঁড়ায় 6 লাখ টাকা, যেটি আপনার বার্ষিক খরচের সমপরিমাণ। এই কারণেই এটিকে কিন্তু 4% উইথড্রয়াল রেট বলা হয়েছে। এখন দেখুন, যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা কি করবেন? তারা পেনশনে একটা বেশ ভালো পরিমাণে টাকা পাবেন। আপনাদেরকে এখন হিসাব করতে হবে যে আপনি পেনশনে কত টাকা পাবেন, তারপরে আপনার আর 1.5 কোটি হতে, বা আমি এটা একটি থাম্ব রুল হিসাব দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনার যদি মাসিক খরচ 30,000 টাকা হয় তাহলে আপনাকে সেভাবে হিসাব করতে হবে। তাহলে আপনি হিসাব মিলিয়ে দেখবেন যে আপনার কত টাকা আর বাকি থাকে, সেই টাকা আপনাকে জোগাড় করার প্ল্যানিং করতে হবে। যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তাদের অনেকটাই নিজেদের দায়িত্বে থাকে, তবে অনেক চাকরিজীবী বেসরকারি তাদের প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে। যেভাবেই হোক আপনাকেও ঠিক একইভাবে একটি কর্পাস তৈরি করতে হবে। কিভাবে সেটি করতে পারেন সেটি আপনাকে চিন্তা ভাবনা করে দেখতে হবে। এবার আমি শুরুতে বলেছিলাম যে আমি আমার মতামত প্রদান করব। দেখুন, আপনি যে 1.5 কোটি টাকাই আপনাকে জমিয়ে আপনাকে রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। এমনও হতে পারে আপনি যদি আপনার হাতে নগদ টাকা নাও থাকে, আপনি অ্যাসেট তৈরি করুন, আপনি ইনভেস্টমেন্ট তৈরি করুন। এভাবে অ্যাসেট এবং ইনভেস্টমেন্ট মিলিয়ে আপনার যদি রিটায়ারমেন্টের পর এমন একটি সিস্টেম দাঁড়িয়ে যায় যেখান থেকে আপনি প্রতি মাসে যে আপনার সংসার খরচ হবে তার দ্বিগুণ টাকা পাবেন, তাহলেও আপনি সঠিক রিটায়ারমেন্ট প্ল্যান করতে পারবেন, একটি আনন্দময় জীবনযাপন করতে পারবেন। এখন আপনি অ্যাসেট কিভাবে তৈরি করতে পারেন? আপনি একটি বাড়ি তৈরি করে সেটিকে ভাড়া দিতে পারেন, আপনি একটি দোকান তৈরি করে সেটিকে ভাড়া দিতে পারেন। এটা হলো আপনার অ্যাসেট। আরও অনেক ধরনের অ্যাসেট রয়েছে। আপনি বিনিয়োগ কিভাবে করতে পারেন? আপনি শেয়ার মার্কেটে ডিভিডেন্ড পেয়িং যে স্টকগুলো রয়েছে সেগুলোতে আপনি ভালো পরিমাণ টাকা ইনভেস্ট করলে কিন্তু আপনি বেশ ভালো পরিমাণ একটা টাকা প্রতি বছর পেতে থাকবেন। এখন কথা হলো এগুলো করতে তো টাকা লাগবে। এখন আপনার হাতে টাকা থাকলে আপনি এই প্ল্যানিংয়ে আগাতে পারেন, কিন্তু যাদের হাতে টাকা নেই তাদের জন্য কি? তাদেরকে একটু বুদ্ধিমান হতে হবে। দেখুন, এই যুগে টাকা ছাড়াও কিন্তু আপনি এমন সিস্টেম দাঁড় করাতে পারেন যে সিস্টেম দিয়ে কিন্তু আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। সেটা করতে গেলে আপনাকে ডিজিটাল অ্যাসেট তৈরি করতে হবে। আপনি যদি ডিজিটাল অ্যাসেট ক্রিয়েট করতে পারেন তাহলে সেখান থেকেও আপনি অবসর জীবনে টাকা কিন্তু পেতে পারেন এবং আপনার অবসর জীবন সুন্দর হতে পারে। আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন, আপনি ভিডিও তৈরি করতে পারেন, আপনি বই লিখতে পারেন, আপনি কোর্স তৈরি করতে পারেন, আপনি অ্যাপস তৈরি করতে পারেন, আপনি ট্রাফিক সোর্স রয়েছে এরকম প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন, দারাজের মতো, জোম্যাটোর মতো, সুইগির মতো। এখন এই বর্তমান এআই এর যুগে বহু এমন সিস্টেম রয়েছে বিনা টাকায় যেগুলো একটু কয়েক বছরের পরিশ্রমের ফলে কিন্তু দাঁড় করানো যায় শুধুমাত্র ইচ্ছা শক্তির জোরে। সুতরাং আপনি টাকা থাকলে সেরকম এক পরিকল্পনা করবেন, আর টাকা না থাকলে এখন আপনাকে সেভাবে আগাতে হবে। দেখুন, আপনি হয়তো অজুহাত দিতে পারেন যে আমি সারাদিনের কাজের চাপে কখন করব। অজুহাত দিলে কিছুই হবে না, কারণ জীবন একান্তই আপনার। অবসরের জীবন যখন আপনার যন্ত্রণাময় হবে তখন সেই যন্ত্রণা কিন্তু আপনাকেই ভোগ করতে হবে, আর কেউ ভোগ করবে না। সুতরাং সময় থাকতে সাধু সাবধান, এখনই আপনাকে সঠিক সচেতন হতে হবে এবং সঠিক পরিকল্পনা করে আগাতে হবে। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে দয়া করে কমেন্ট করে সেটি জানাবেন। আরেকটি কথা, আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।